বাংলাদেশের প্রতিটি স্টেশন একটা গল্প বলে, কোনোটা বলে অপেক্ষায়, কোনোটা বলে বিদায়ের, আবার কোনোটা শুধুই নীরবতা। আজ আমরা এসেছি এমন একটা স্টেশনে যার গায়ে লেগে আছে তিন দিকের রাস্তার ইতিহাস। হ্যাঁ, এটাই সেই গাইবান্ধা ত্রিমোহনী রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধা ত্রিমোহনী রেলওয়ে স্টেশনে। এটি শুধু স্টেশন নয়, এটি একসময় উত্তরবঙ্গের একটি জংশন ছিল। চলুন এই স্টেশনের ইতিহাস ও গল্প সম্পর্কে কিছু জানা যাক। আমি এখন গাইবান্ধার এক ঐতিহাসিক স্থানে দাঁড়িয়ে আছি, নাম তার ত্রিমোহনী রেলওয়ে স্টেশন। হয়তো ভাবছেন এই স্টেশনে বিশেষ কি আছে, কিন্তু জানেন কি, একসময় এখান থেকে তিন দিকে ট্রেন চলতো, গাইবান্ধা, বোনারপাড়া আর ফুলছড়ির দিকে। আজ আমরা জানবো এই স্টেশনের পেছনের ইতিহাস, পরিবর্তনের গল্প আর লোকজনের স্মৃতিগুলো। একটা সময় ছিল যখন এই স্টেশনে প্রতিদিন বাজতো সিগন্যালের ঘন্টা, ট্রেন আসতো, মানুষ আসতো, শব্দ আসতো। এখন এখানে শুধু পড়ে আছে সময়। ত্রিমোহনী স্টেশনের নামটি এসেছে এর ভৌগোলিক অবস্থান থেকে। ত্রি মানে তিনটি আর মোহনা অর্থাৎ মিলন স্থান, অর্থাৎ এমন একটি স্থান যেখানে তিন দিক থেকে মিলিত হয়েছে তিনটি পথ। এবং হ্যাঁ, একসময় এই স্টেশন থেকে বের হতো তিনটি রেল লাইন। যদিও সরকারিভাবে এই স্টেশনকে জংশন বলা হয় না, কিন্তু স্থানীয় মানুষের মনে এখনো এটি জংশনের মর্যাদা পায়। এলাকার অনেক বৃদ্ধ লোক আজও বলেন এই স্টেশনে একসময় মালগাড়ি থামতো, পাট, ধান আর মাছ ভর্তি মাল নামতো উঠতো। এই স্টেশন ছিল নদী আর রেল দুই পথের সেতু বন্ধন। সময় গড়িয়েছে, রেল লাইন হারিয়ে গিয়েছে, স্টেশনের কোলাহলও বন্ধ হয়েছে। আজ ত্রিমোহনী শুধুই একটি সাধারণ লোকাল স্টেশন, কিন্তু ইতিহাসে তার ভূমিকা ছিল একদম সাধারণ নয়। হয়তো আজ এখানে আগের মতো ট্রেন থামে না, যাত্রীদের নেই ভিড়, কিন্তু ত্রিমোহনী স্টেশনের গায়ে লেগে থাকা সময়ের ছাপ এখনো বলে এখানে একসময় ছিল উত্তরবঙ্গের প্রাণ, চলার গতি আর মানুষের আশা। কিন্তু ত্রিমোহনী রেলওয়ে স্টেশন আর আগের মতো ব্যস্ত না। এখন এখানে থামে হাতে গোনা কয়টি লোকাল ট্রেন। স্টেশনের আশেপাশে নেই আগের মতো চঞ্চলতা, দোকানপাটও অনেকটাই ফাঁকা। প্ল্যাটফর্মের রেল লাইনগুলোতে মাঝে মাঝে আগাছা গজিয়ে ওঠে। স্টেশনের বিল্ডিংটা কিছুটা পুরনো আর রক্ষণাবেক্ষণও অপ্রতুল। সময়ের সঙ্গে সঙ্গে রেল লাইনের গুরুত্ব হারিয়েছে আর ত্রিমোহনী যেন সময়ের সাথে একটা ঘুমন্ত জায়গায় পরিণত হয়েছে। কিন্তু সবকিছু শেষ হয়ে যায় না, ইতিহাস আবার জেগে উঠতে জানে যদি আমরা তা ধরে রাখতে জানি। ত্রিমোহনী রেলওয়ে স্টেশনকে যদি সংস্কার করা হয়, যদি এখানে আবার কার্যকর ট্রেন থামানো শুরু হয়, তাহলে এটি হতে পারে গাইবান্ধা জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে তৈরি হতে পারে পর্যটন কেন্দ্র, আর সব মিলেই নতুন প্রাণ ফিরে পেতে পারে এই অঞ্চল। সরকার, রেলপথ বিভাগ আর স্থানীয় মানুষ একসাথে কাজ করলে ত্রিমোহনী আবার জেগে উঠতে পারে উত্তরের ছোট এক জংশন, ইতিহাসের পাতায় নয়, বাস্তবতায়। বর্তমানে ত্রিমোহনী রেলওয়ে স্টেশন প্রায় পরিত্যক্ত, তবে ঠিকঠাক উন্নয়ন হলে এটি হতে পারে গাইবান্ধার জন্য অর্থনৈতিক ও পরিবহন খাতে এটি বড় ভূমিকা পালনকারী কেন্দ্র। আর গাইস, এই ছিল আজকে ত্রিমোহনী রেলওয়ে স্টেশনের গল্প আর ইতিহাস। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন, পরবর্তী কোন জায়গার ভিডিও চান কমেন্টে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।